Welcome to my YouTube channel Tech King. তো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে তোমরা নতুন ফেসবুক অ্যাকাউন্ট তৈরি করবে প্রফেশনালভাবে। তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। শুরু করার আগে তোমাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট করব, তোমরা যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, কারণ এমন ফেসবুক রিলেটেড ইম্পর্টেন্ট ভিডিও প্রতিদিন এই চ্যানেল আপলোড করে থাকি। তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো তোমরা ফার্স্ট কী করবে, ফার্স্ট তোমরা ফেসবুকটিকে ওপেন করে নেবে। ওপেন করার পরে বন্ধুরা, এই যে 3 ডট লাইন দেখতে পাচ্ছ, এখানে তোমরা ক্লিক করে নেবে। তো আমি এখানে ক্লিক করে নিলাম। ক্লিক করার পরে বন্ধুরা কি করবে, এখানে সামনে একটি অপশান দেখতে পাবে create new profile or page. তো এখান দিয়ে তোমরা ফেসবুক পেজও তৈরি করতে পারো অথবা প্রোফাইলও তৈরি করতে পারো। তো চলো আমি নেক্সট তোমাদেরকে দেখিয়ে দেবো কীভাবে তোমরা কি তৈরি করবে। তো আমি এখানে প্রোফাইল তৈরি করব, তোমাদের প্রোফাইল তৈরি করে দেখাবো। তো চলো এখানে আমি ক্লিক করে নিলাম। এখানে ক্লিক করার পরে বন্ধুরা কি করবে, এখানে দেখো দুটি অপশান আছে, একটা আছে প্রফেশনাল, একটা আছে পার্সোনাল। তো আমি এখান থেকে ফেসবুক প্রোফাইল তৈরি করব, যার কারণে আমি পার্সোনালটা সিলেক্ট করে নেব। আর এখান দিয়ে তোমরা যদি প্রফেশনাল সিলেক্ট করে নাও, এটা কিন্তু বিজনেস পেজ হয়ে যাবে অথবা প্রোফাইল হয়ে যাবে। তো আমি এখানে প্রোফাইল তৈরি করব, তাই আমি পার্সোনালটি সিলেক্ট করে নিলাম। তারপর আমি কি করব, এই যে নেক্সট অপশান আছে এখানে ক্লিক করে দেবো। তো এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ get start with a personal profile. তো তারপর এখানে কি করবে, এখানে আমি একটি প্রোফাইল ছবি দিয়ে দেবো। তো আমি এখানে ছবি দিলাম না, তো আমি এখান দিয়ে নাম দিয়ে দেবো। তো আমি এখানে নাম দিয়ে দিলাম, প্রোফাইলের নাম দেব আফ্রিদি। চলো আফ্রিদি নাম দিয়ে দিলাম। নাম দেওয়ার পরে কিন্তু বন্ধুরা আমরা এখানে এই যে কন্টিনিউ অপশানটি দেখতে পাচ্ছ, এই কন্টিনিউতে ক্লিক করে দেবো। এখানে কন্টিনিউতে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ নিচে লেখা আছে যে ক্রিয়েট এ প্রোফাইল। তো এখানে আমরা ক্লিক করে দেবো। তো এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পরে বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ যে your new profile is being created. তো এখানে কিছুক্ষণ আপনাদের টাইম নেবে অথবা নেটওয়ার্ক স্লোর জন্য টাইম নিতে পারে। তো এখানে দেখতে পাচ্ছ সুইচ প্রোফাইল বলে লেখাটি উঠেছে। তো এখানে আমার কিন্তু নতুন প্রোফাইল ক্রিয়েট হয়ে গেল মাত্র 2-3 মিনিটের মধ্যে। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ, এবারে তোমরা কি করবে, এখানে কিন্তু তোমরা বন্ধুরা কভার ফটো দিতে পারো, এখানে কভার ফটো দিতে পারো কিংবা প্রোফাইল পিকচার দিতে পারো। আর এখানে নিচে লেখা আছে যে নেক্সট। তো আমরা এখান থেকে কী করব, নেক্সট করে দেবো। তো চলো এখানে নেক্সট করে দিলাম। নেক্সট করার পরে বন্ধুরা এখানে কিছু করার দরকার নেই, এখানে একটা রাইট চিহ্ন দিয়ে দেবে, দিয়ে নেক্সট করে দেবে। তো এখানে অ্যাড হয়ে গেল। তো এখানে আবার নেক্সট করে দেবো, জয়েন করে দিলাম, আবার নেক্সট করে দেবো। এখানে নেক্সট করতেই থাকবেন। তো এখানে আবার দেখতে পাচ্ছ যে not now বলে একটি SMS এসেছে, নিচে নোটিফিকেশান আছে। তো এখানে আমরা ক্লিক করে দেবো।
তো এখানে ক্লিক করার পরে এখানে এই যে দেখতে পাচ্ছ ডান অপশান উঠেছে, এখানে ডান করে দেব। ডান করে দিলাম। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ আমার কিন্তু নতুন প্রোফাইল ক্রিয়েট হয়ে গেছে। তো আমি এখান দিয়ে তোমাদের প্রোফাইলে গিয়ে দেখাবো। আমার প্রোফাইল অ্যাকাউন্টে সিলেক্ট করলাম। এখানে ক্লিক করার পরে বন্ধুরা এখানে দেখো আমার কিন্তু একটি নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে প্রফেশনালভাবে। এখানে দেখতে পাচ্ছ যে আফ্রিদি নামে। তো বন্ধুরা এইভাবে কিন্তু তোমরা নিজেদের ফেসবুক নতুন অ্যাকাউন্ট তৈরি করে নিতে পারো। তো বন্ধুরা এই ছিল আজকের এই ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। চলো দেখা হবে নতুন কোনো ভিডিওতে।